কারণ ঈদ মার্কেটে কিন্তু ঈদ মার্কেট বলেন বা মাংসের জন্য বলেন, কিন্তু এটা তৈরি করব। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিনে আনলাম। আপনারা কমেন্টে বলবেন কেমন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আবারও একটা নতুন একটা গাভী কিনে নিয়ে আসলাম। এটা একটা ডাবল বডির গাভী শাহিওয়াল। কারণ ঈদ মার্কেটে কিন্তু ঈদ মার্কেট বলেন বা মাংসের জন্য বলেন, কিন্তু এটা তৈরি করব। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিনে আনলাম। আপনারা কমেন্টে বলবেন কেমন হলো গাভীটা। মানে তার বডিটা দেখেন চতুর্পাশে। আপনারা গরু কেনার সময় অবশ্যই গরু খেয়াল করে দেখবেন যে গরুর শরীর কি ঠিক আছে নাকি, হাত পাও কি ঠিক আছে নাকি, গরুটা কি সুস্থ আছে কিনা। দেখেন গরুটা জাবর কাটতেছে। কালকে হাট থেকে নিয়ে আসলাম, কারণ খামার করতে হলে আমাদেরকে আগে গরু চিনতে হবে, কোন গরুতে আপনার বেশি লাভ হবে সেটা আপনার জানতে হবে। এটা কালকে নিয়ে আসলাম, যার কারণে আপনাদেরকে আমি ভিডিওটা দিতে পারি নাই, কারণ আমি একটু ব্যস্ততার মাঝে ছিলাম। না হয়তো আমি হাটের ভিডিও দিতাম, কারণ হাটের ভিডিও দিতে পারি না, কারণ আমি একজন একজন হচ্ছি আমি ক্যামেরাম্যান। কারণ আমার কোনো ক্যামেরাম্যান না থাকার কারণে আপনাদের সামনে আমি কোনো সময় যে আমার বিপদের সম্মুখীন যেগুলো ভিডিও সেগুলা আমি দিতে পারি না, তার জন্য দুঃখিত। দেখেন গাভীটি কিন্তু মানে শরীরে মনে হয় হয়তো ব্যথা আছে, কারণ গাড়ি দিয়ে আনলাম, কিন্তু সে খাবার কিন্তু ঠিক মতন গরুটা খাবার খাইতেছে না। কারণ গরু কিনে আনার সাথে সাথেই আনার পরই আপনাকে কি করতে হবে, ফার্স্ট বেড দিতেই হবে গরুকে। কারণ গরু এই গরুটা আপনার গাড়ির গাড়ির মাঝে কিন্তু অনেক জায়গায় কিন্তু গাড়িতে বাড়ি খায় বা হাঁটা বেশি হাঁটলে গরু কিন্তু শরীরে কিন্তু ব্যথা হয়ে পড়ে, যার কারণে গরুটার শরীরে জ্বর থাকে। সম্ভবত গরুটার শরীরে জ্বর, যার কারণে লোমগুলো এলোমেলো হয়ে আছে। সবাই গরু কেনার আগে অবশ্যই সুস্থ গরু কেনা দেখে কিনুন, কারণ তার বডিটা দেখেন, সে একটা ডাবল বডির গরু। প্রতিটা একজন খামারি ভাই আমাকে কমেন্টে বলছিলেন যে ভাই ডাবল গরু গরুর গরুগুলা কোন দি। এই যে দেখেন, এটা হচ্ছে ডাবল বডির একটা গরু। এরকম গরু যদি দিয়ে আপনি তিন মাসের মোটা তাজা করে লাভবান হতে পারেন, তাহলে আপনি এই গরু কিনতে পারেন। কারণ এটা আমি তিন মাস মোটা তাজা করে বিক্রি করে দিব। সবাই এই গরুটার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, খামারের জন্য দোয়া করবেন।
যেন এখান থেকে আমি একটা ভালো একটা প্রফিট পাই। কারণ যদি আপনি তিন মাসের প্রজেক্ট করেন তাহলে বলবো আপনি ডাবল বডির গরু মোটাতাজা করেন, কারণ ডাবল বডি গরুতে মোটাতাজা করলে আপনার লাভটা বেশি। কারণ অন্য গরুর তুলনায় সেটা বডিটা ছোট, যার কারণে মাংস ধরলে মানুষের চোখে বাজে না, যার কারণে গরুটা খাটো থাকার কারণে কিন্তু মানুষের চোখে বাজে না। কিন্তু এগুলা ডাবল বডির গরু, এগুলা গরু কিন্তু আপনার মানুষের চোখে পড়ে এবং কি ভালো একটা মাংস ধরে, যার কারণে আপনারা সবসময় চেষ্টা করবেন যে ডাবল গরু ডাবল বডির গরুগুলো মোটাতাজা করতে, কারণ এই গরুগুলা মোটাতাজা করলে আপনি অল্প সময় লাভের মুখ দেখতে পারবেন। আমার অনেক প্রান্তিক খামারি ভাইরা আছে যে তিন মাস নিয়ে মোটাতাজা করতে চান, আমি বলবো আপনি হাড্ডি সার গাভী মোটাতাজা করতে পারেন, কারণ একটা গাভীর তুলনায় হাড্ডি ষাঁড় গাভীর খরচ একেবারেই কম, যার কারণে আপনি এখান থেকে অল্প সময় ভালো একটা লাভের মুখ দেখতে পারবেন।